রাজধানীর মধ্যবাড্ডার গুদারাঘাট এলাকায় সন্ত্রাসীদের এলোপাতাড়ি গুলিতে নিহত হয়েছেন গুলশান থানা বিএনপির যুগ্ম সম্পাদক কামরুল আহসান সাধন। পরিবারের সদস্যরা বলছেন, রাজনৈতিক দ্বন্দ্বের কারণেই এই হত্যাকাণ্ড। গতরাত বারোটার পর এই ঘটনা ঘটে। গুদারাঘাটের চার নম্বর রোডে সাবেক কমিশনার কাইয়ুমের কার্যালয়ের বিপরীত পাশে একটি চায়ের দোকানে বসেছিলেন সাধন। এ সময় মাস্ক পরা দুইজন এসে এলোপাতাড়ি গুলি চালায় তার উপর। গুলিতে কামরুল আহসান ঘটনাস্থলেই মাটিতে লুটিয়ে পড়েন। এরপর দুর্বৃত্তরা ফাঁকা গুলি করতে করতে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় সাধনকে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ময়নাতদন্তের জন্য তার মরদেহ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ঘটনার পেছনের কারণ ও জড়িতদের শনাক্তে কাজ চলছে। সোমবার সকালে থানা পুলিশের পাশাপাশি পিবিআই এর ছয় সদস্যের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেছে।
দেখলাম এই পরে আর দেখি যে ওই জায়গায় লাশ পড়ে আছে। আমরা এই এটুখানি দেখেছি, তাছাড়া আর কিছু দেখতে পাইনি।
ওর উপরে যেহেতু যে হামলাটা হয়েছে, এটা আসলে মানে নেওয়া যায় না। এটা আমরা আমাদের কাছে খুব খারাপ লাগতেছে যে কেন এটা হইলো।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
এদিকে অনেক লোকজন, ওদিকে অনেক লোকজন, ওই ইয়া করতে আসি, দোকানে একটু ইয়া করতে আসি, এই জন্য ওই টাইমটা আর ওদিকে ই করতে পারিনি। পরে ওনারা বললো যে হাসপাতাল করাই দিছি।
রাজধানীর মধ্যবাড্ডার গুদারাঘাট এলাকায় এলোপাতাড়ি গুলিতে গুলশান থানা বিএনপির যুগ্ম সম্পাদক কামরুল আহসান সাধনের ঘটনায় তদন্ত কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ নিয়ে বিস্তারিত জানাতে আমরা যুক্ত হব সহকর্মী কামরুল হাসানের সাথে। কামরুল, পিবিআই কিছুক্ষণ আগে সেখানে তদন্ত করতে এসেছেন এবং কিছু আলামত সংগ্রহ করেছেন এমনটা আমরা জানতে পেরেছি। সবশেষ সেখানকার আসলে পুলিশ বা পিবিআই থেকে কি জানানো হয়েছে বিস্তারিত জানাবেন।
স্বর্ণা, আপনি জানেন যে গতকাল রাত সাড়ে দশটার দিকে গুদারাঘাটের মধ্য মধ্যবাড্ডার যেই স্থানটি, আমি সে এখানে দাঁড়িয়ে আছি আসলে ঘটনাস্থলে, এখানেই কিন্তু যে গুলশান থানা বিএনপি যে যুগ্ম সাধারণ সম্পাদক কামরুল আহসান, তিনি ঠিক এই জায়গাটিতেই বসেছিলেন এবং তার বন্ধুদের সঙ্গে বসে তিনি রাতে আড্ডা দিচ্ছিলেন এবং চা পান করছিলেন। ঠিক ওই মুহূর্তেই কিন্তু অতর্কিতভাবে দুইজন দুর্বৃত্ত তাকে গুলি করে চলে যায়। পরবর্তীতে তাকে আসলে প্রথমে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট এবং পরবর্তীতে তাকে সোহরাওয়ার্দী হাসপাতালে নেওয়া হলে সেখানেই কিন্তু তিনি মৃত্যুবরণ করেন বলে আমরা এতটুকু জানতে পেরেছি। পাশাপাশি আমি সকালেই কিন্তু ঘটনাস্থলে এসেছি। এখানে আসার পর এখানকার যে স্থানীয় লোকজন আছে তাদের সঙ্গেও কথা বলেছি। পাশাপাশি নিহত যে কামরুল আহসান সাধন, তার স্বজনরাও কিন্তু এখানে এসেছিলেন। বিশেষ করে তার ভাগ্নের সঙ্গে আমি কথা বলেছি। আর তার ভাগ্নে যেমনটা বলেছেন যে আসলে তিনি কিন্তু ওয়ার্ড বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন এবং এই হত্যাকাণ্ডের পেছনে আসলে রাজনৈতিক কোনো কারণ থাকতে পারে বলে তার পরিবারের পক্ষ থেকে কিন্তু আসলে সেই অভিযোগটি করা হয়েছে। পাশাপাশি এই ঘটনাটি নিয়ে কিন্তু এখানকার যে প্রত্যক্ষদর্শী বা স্থানীয় যারা আছেন এখানকার, তারা বলছেন যে দীর্ঘদিন ধরেই কিন্তু যে বিএনপির যে যুগ্ম সাধারণ সম্পাদক গুলশান থানা বিএনপির কামরুল আহসান, তিনি কেবল ইন্টারনেটের বিজনেসের সঙ্গে জড়িত ছিলেন। অর্থাৎ এই ব্যবসা কেন্দ্রিকও একটি দ্বন্দ্ব হতে পারে, সেই দ্বন্দ্বের কারণেও তাকে হত্যা করা হতে পারে বলেও একটি ধারণা এখানকার লোকজন করে। স্থানীয় যারা আছেন, দোকানদাররা যারা আছেন এখানকার স্থানীয়রা সেই আশঙ্কাটিও করছেন। আমি একটু আপনাকে জানাবো যে আজকে সকালে সাড়ে এগারোটার দিকে কিন্তু police bureau of investigation P B I এর ছয় সদস্যের একটি তদন্ত প্রতিনিধি দল কিন্তু এখানে এসেছেন এবং এখানে এসে তারা প্রয়োজনীয় আলামত সংগ্রহ করেছেন। আলামত সংগ্রহ করে তারা বিশ্লেষণ করছেন। আমরা আসলে তাদের সঙ্গেও কথা বলার চেষ্টা করেছি। পিবিআই যেটি জানিয়েছেন আসলে বিষয়টি এখনো পর্যন্ত তারা তদন্ত করে দেখছেন আসলে কি কারণে কেন এই ধরনের আসলে নৃশংসতম একটি হত্যাকাণ্ডের ঘটনা এখানে ঘটেছে। পরবর্তীতে হয়তোবা তদন্ত সাপেক্ষে যদি কিছু তদন্তে যদি কোনো কারণ বেরিয়ে আসে সেক্ষেত্রে হয়তো জানা যাবে যে কেন এই ধরনের একটি হত্যাকাণ্ড ঘটেছে। তো স্বর্ণা, এই ছিল আমার কাছে এখনকার মতো সবশেষ তথ্য।
কামরুল, আপনি থাকুন সেখানে, পরবর্তীতে আবারও যুক্ত হবো আপনার সাথে।